সন্ধ্যাবেলায় বরযাত্রীরা চলে এসেছিলো আমাদের বাড়িতে। যেহেতু দিদির বিয়ের লগ্ন ছিল সন্ধ্যা 8টার সময়, তাই সন্ধ্যাবেলায় সবাই চলে এসেছিলো। এদিকে আমাদের সাজগোজ কারোরই ঠিকঠাক করে কমপ্লিট হয়নি। আমি তো হাফ মেকআপ করেই আমি গেটের সামনে চলে এসেছিলাম। তারপরে গিয়ে এসে দেখি আমার মা দাদাকে বরণ করছে। তো তারপরে মায়ের পরে কাকিমণিও বরণ করে নিচ্ছিল। যেহেতু আমাদের কোনো ভাই নেই, তাই আমরা জামাইবাবুকে দাদা বলেই ডাকি। তো তারপরে আমার পিসিও একটু বরণ করে নিচ্ছিল। জামাই আসছে তো জামাই আদর একটু না করলে হবে, তো সেটা করেই নিচ্ছিল সবাই এক এক করে। আর আমরা অপেক্ষা করছিলাম কখন আমরা জামাইকে বরণ করব, মানে দাদাকে বরণ করব। তো তারপরে মাসিও একটু বরণ করে নিচ্ছিল, তারপরে আরও একটা পিসি বরণ করতে চলে এসেছিলো। তো তারপরে আমাদের সেই মুহূর্তটা চলে আসবে, যেটা হচ্ছে শালিরা একটু অন্যরকমভাবে বরণ করবে। তো এই যে যে মিষ্টিটা খাইয়ে দিয়েছিলাম, এটার মধ্যে ছিল লবণ আর লেবু, জানি না কী করে খেলো। তারপরে বিয়ের যে নিয়মগুলো সেটা শুরু হয়ে গেছিলো। এখানে এই যে শুভদৃষ্টির জন্য ঘোরানো হচ্ছিল, আর এই যে শুভদৃষ্টির জন্য প্রস্তুত হয়ে গেছে। তারপরে সেটা কমপ্লিট করে ছাদনাতলায় বসিয়ে দেওয়া হয়েছিল যে নিয়মগুলো পালন করা হয় সেগুলোর জন্য। তো আমি একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে সাত পাকে ঘোরানোর সময়, যেহেতু আমিও ঘুরছিলাম, আমার এই ব্যাপারটা দারুণ লাগছিল, অন্য একজন ভিডিও করে দিচ্ছিল। আর এটা হচ্ছে সেই সিঁদুরদানের পর্ব, যেটায় ওদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে প্রায় 7 বছরের ভালোবাসা। তো এই যে আরও একটা রিচুয়াল ছিল, তো বিয়ের তো অনেক রিচুয়াল থাকে, সবগুলো তো আর আমার তুলে ধরা সম্ভব হয়নি, কিছুটা তুলে ধরার চেষ্টা করেছি। তারপরে বিয়ের পর যেহেতু নবদম্পতি নতুন জীবনে পা দিয়েছে, তার জন্য মা আবার বরণ করে নিচ্ছিল, আশীর্বাদ করছিল যাতে তারা সারা জীবন সুখী হতে পারে। আর তারপর এক এক করে আবার সবাই আশীর্বাদ করে নিচ্ছিল। তো এই যে আমার মাসিও চলে এসেছিলো আশীর্বাদ করার জন্য, দুজনকে আবার আশীর্বাদ করছে। তো আশীর্বাদ পর্ব শেষ হলে তারপরে ফটোশ্যুট করা হচ্ছিল, যেহেতু ফটোগ্রাফার আছে আর ফটোশ্যুট হবে না এটা তো হতেই পারে না। তারপরে গিয়ে যে ঘরে নিয়ে যেতে হয়, কিছুক্ষণ ঘরে আটকে রাখতে হয়, সেটাই করা হচ্ছিল। তো এইখানে এসেও বৌদিরা সবাই মিলে দরজা আটকে দিয়েছিল, তাকে টাকা দিতে হবে, নাহলে ঘরে ঢুকতে দেবে না। তো সেটার নিয়ম কমপ্লিট করে খেতে দেওয়া হয়েছিল, আর দাদাকে দেওয়া হয়েছিল বড় একটা মাথা। তো সেটা খাওয়া কমপ্লিট করার পর দিদি নিজে সব কিছু গুছিয়ে নিচ্ছিল বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো সেটাই আমি একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছিলাম। আর এই যে দিদির বিদায়ের সময় আমরা উপরতলা থেকে নিচের দিকে যাচ্ছিলাম, কারণ দিদি এখন বেরিয়ে যাবে, যেহেতু অনেকটাই রাত হয়েছে। তো এই যে একটা নিয়ম, এটা জানি না কে তৈরি করেছিল, আমার তো একদমই পছন্দ না। তো তারপরে যাওয়ার সময় আমার বোন খুবই কান্না করছিল। তো যাওয়ার সময় ওরা নিজেরা মানে বরপক্ষের বাড়ির সবাই আশীর্বাদ করে বরণ করে তাকে নিয়ে যাচ্ছিল। আর গাড়িতে যখন তোলা হচ্ছিল সেটাই আমি একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করছিলাম। তো সবাই আমরা দাঁড়িয়েছিলাম যে ওরা এখন বেরিয়ে যাবে, তো টাটা বাই বাই করে ওরাও বেরিয়ে পড়লো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে নতুন জীবনের পথ।